সমিতির ত্রৈমাসিক মুখপুত্র সংঘতি পত্রিকায় পঁচিশ বছর পূর্তি আমরা পালন করছি পঁচিশ বছর পেরিয়ে ২৬ বছরে আমরা পা দিলাম এই সময়কালে এই পত্রিকার সাথে প্রথম মেডিটেরিয়াল বোর্ডে যারা ছিলেন এবং প্রথম যারা লেখালেখি করতেন তাদের অনেকে আজকে আমাদের মধ্যে নেই আমি প্রথমেই এই পঁচিশ বছর পূর্তিতে আমাদের সেই নেত্রীদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি আমি শ্রদ্ধা জানাচ্ছি আপনারা শুনছিলেন আজকে সাবিত্রীবাই ফুলের জন্মদিন আমি ওনার প্রতিও আমার শ্রদ্ধা জ্ঞাপন করছি আমাদের সংহতি পত্রিকার নামটাই একটু অবাক করা আজকে ভারতবর্ষে জাতিতে জাতিতে যে মৈত্রী জাতিতে জাতিতে যে সৌভাতৃত্ব আমাদের দেশের যে স্বাধীনতা আমাদের দেশের ধর্ম নিরপেক্ষতা আজ আক্রান্ত ঠিক এই সময়ে সংহতি পত্রিকায় পঁচিশ বছর যখন পালন করছি আমরা যদি একটু পেছনের টাকাই সংহতি পত্রিকা দু হাজার সালের পয়লা জানুয়ারি প্রকাশ হয়েছে আপনারা জানেন তখন ত্রিপুরা রাজ্যে বামফ্রন্ট সরকার ত্রিপুরা রাজ্যের যে মূল চাবি চাবিঘাটি উপজাতি অনুপজাতি মানুষের ঐক্য সেই ঐক্যে ফাটল আনার জন্য সন্ত্রাসবাদী কার্যকলাপ ত্রিপুরা রাজ্যের প্রান্ত থেকে ও প্রান্তে প্রতিদিন খবরের কাগজে প্রকাশিত হচ্ছে আমরা চিন্তিত যে ত্রিপুরা রাজ্যটার এই উপজাতি অনুপজাতি মানুষকে রক্ষা করতে হবে আর যাতে ভয়াবহ জুনের দাঙ্গা উনিশশো আশি সাল তা না হয় তখনই আমরা চিন্তা করলাম যে যে সংগঠনটা উনিশশো একান্ন সালে সিমনাল কাটাছড়ার দারোগা মোড়ার প্রকাশিত হয়েছিল সেই সংগঠনের পত্রিকা আমরা প্রকাশ করব তার নাম রাখবো সংগতি সে দু সাল থেকে আজকে দু সাল এই যে পঁচিশটা বছর এই পঁচিশটা বছরে আমরা দেখেছি যে আমাদের দেশের সংহতি যেমন বিপন্ন আমাদের দেশের স্বাধীনতা যেমন আজকে আক্রান্ত আমাদের দেশের যে অখণ্ডতা তা যেমন আক্রান্ত সার্বভৌমত্ব যেমন আক্রান্ত আমার ত্রিপুরা রাজ্যেও সেই যে ষড়যন্ত্র চক্রান্ত জাতি উপজাতির মধ্যে ঐক্যকে ভাঙার তা অব্যাহত তাই সংহতির যে নামাকরণ এই নামাকরণের প্রাসঙ্গিকতা আজও অব্যাহত এই প্রাসঙ্গিকতা ততক্ষণই থাকবে যতক্ষণ আমি আপনি সবাই মিলে আমার